আপনারা ক্ষমতা পেয়েই বললেন আমরা ও রাজনৈতিক লোক খুঁজছি এই সমস্ত সুর আপনাদের পরিবর্তন করতে হবে আওয়ামী লীগকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে হলে সিএনপি জামাত সহ রাজপথের সক্রিয় আন্দোলনকারী দলগুলো থেকে যারা যোগ্য রয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায় বসাতে হবে বিভিন্ন কর্পোরেশন বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর পরিদপ্তর বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শুধু নয় যেখানে পাঠশালী আছে যেখানে চার ছবি পাওয়া যাবে এই প্রেতাত্মার সাথে তাদেরকে বহিষ্কার করতে হবে বন্ধুরা আমরা বলতে নিরপেক্ষ লোক খুঁজছেন আপনারা কোথায় ছিলেন আগস্টের আগে নিরপেক্ষ ব্যক্তিরা আজকে যারা চেয়ারে বসেছেন ওই চেয়ার আমার ছাত্র জনতার রক্তের রঞ্জিত চেয়ার ওই চেয়ার আমার রাজনৈতিক নেতৃত্বের নেতৃত্ব দিয়ে আন্দোলন করে সতেরো বছর গুম গুম গ্রেফতারের পরে অর্জিত সেই সফলতা শেখ হাসিনা শেখ মুজিবুর রহমান পাকশাল গঠন করে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়েছিল তার মধ্যে লেবার পার্টি একটা বাংলাদেশ লেবার পার্টি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ লেবার পার্টি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান চাকমা মারমা কোন নির্দিষ্ট ধর্ম অবলম্বনের কোন দল বাংলাদেশ লেবার পার্টি নয় বাংলাদেশ লেবার পার্টি হচ্ছে গোটা বাংলাদেশের জনগণের রাজনৈতিক দল আপনারা জানেন যে আমার নির্বাচনী এলাকা আমি দুই হাজার সালে বিরাজপুর দুই পান্ডারিয়া কাউকালী নেশারা বাতাসনে ধানের শীষ নির্বাচন করেছিলাম আমি আমার নির্বাচনী এলাকায় গিয়ে আমি সমস্ত মন্দিরে মন্দিরে গিয়ে তাদের সাথে শান্তি সভা করেছি আমাদের লেবার পার্টি আমাদের বিএনপি জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন সহ সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা আজকে মন্দির পাহারা দিচ্ছে অন্যদিকে হিন্দুদের আমরা দেখছি তারা আওয়ামী লীগের পাতা বন্ধু ফাঁদে পা দিয়ে তারা রাজপথে এসে মন্দির ভাঙার স্লোগান দিচ্ছে হয়েছে আমরা জানি বাংলাদেশে কারা সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন করে আমরা জানি কারা মন্দিরে হামলা করে আমরা জানি কারা মন্দির পুড়িয়ে দেয় আপনারা ভুলে যাননি এই যে রামুতে সে বৌদ্ধ মন্দিরে তারা সেদিন আগুন জ্বালিয়ে দিয়ে সেই বৌদ্ধ মন্দিরকে বস্মীভূত করে দিয়েছিল আমরা দেখেছি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এটা শেখ মুজিবুর রহমান যেমন ভয় পেতেন শেখ হাসিনাও ভয় পেতেন এই জন্য তিনি comboBox আসা তেইশ দিনের মাথায় পিল খানায় সেই পরিকল্পিতভাবে ভারতের চত্বান্তের অংশ হিসাবে সেদিন বাংলাদেশের আমাদের পিডিআর ভাইদেরকে একেবারে সমূলে বিনাশ করার জন্য সেই পদুয়া বড়ই বাড়িতে যাই ভারতের পিএসএফ এর সাথে বিজেপি পিডিআর এর যাই সেই সংগঠিত ঘটনার প্রতিহত যাওয়ার জন্য পিডিআর সাফাত করেছিল সেই বিএসএফরা যে আমরা বাংলাদেশ থেকে পিডিআর এর নাম নিশানা মুছে দেব পিডিআর এর পোশাক পরিবর্তন করব কিন্তু শেখ হাসিনাকে দিয়ে এই কাজটি করিয়েছে ভারত বন্ধুরা আজকে তারা পিডিআর এর নাম পরিবর্তন করে তারা সেখানে বিজেপি দিয়েছে তাদের পোশাক পরিবর্তন করেছে ডালভাতের কথা বলে সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনা নেতৃত্ব দিয়েছিলেন শেখ রেহনা দিয়েছিলেন তাপস নানক মির্জা জম সহ আওয়ামী লীগের নেতারা এই হত্যাযজ্ঞে তার তারা অংশ ছিলেন পদকের হত্যাকাণ্ড পিলখানার হত্যাকাণ্ড আজকে সারা বাংলাদেশের যে হত্যা গুম গুম হয়েছে এই গুম হত্যাকাণ্ডের বিচার যদি হয় এই হত্যাকাণ্ড আজকে মানবতা বিরোধী অপরাধ আমাদের বাংলাদেশ লেবার পার্টির পরিষ্কার দাবি এই মানবতা বিরোধী অপরাধের সাথে সরাসরি জড়িত হচ্ছে শেখ হাসিনা এবং তার তার মন্ত্রীরা তার চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে মেয়র কাউন্সিলররা আজকে যারা বিভিন্ন অফিসের চেয়ারে বসে আছেন আমি ডক্টর মোহাম্মদ অনুসের নেতৃত্বাধীন উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনাদের মনে রাখতে হবে কয়েকজন এমপি মন্ত্রীকে গ্রেফতার করলে এইটা শুদ্ধি অভিযান হবে না আমাদের রক্তের রন্ধ্রে রন্ধ্রে এই আওয়ামী লীগ সতেরোটি বছরে তাদের আওয়ামী লীগের পাকশালী অপশক্তিকে তারা পশিয়েছে তাদেরকে মূল করতে না পারলে এটা কাজ করা সম্ভব হবে না বন্ধুরা আর একটা বিশেষ বক্তব্য আমরা দেখেছি বর্তমান উপদেষ্টা পরিষদের অনেকেই আজকে রাজনৈতিক শক্তি তাদেরকে বিভিন্ন জায়গায় বসানোর জন্য তাদের অনেক বক্তব্য তারা বলতে চায়